মহিলা আমাদের আছে 15টা।
মহিলাই 15টা। বাহ, আপনারা বুঝতে পারছেন যে কিরকম আছে আর কি। তো এই যে মুখোশ নতুন এত সিজনে না আসার আগে কিনছেন, কারণটা কি?
কারণটা আমরা বলছি যে একটু জোর দিয়েই যেমন
আচ্ছা আচ্ছা, যেখানে যাব মানে একটু ভালো রকম ভাবে।
করব। হ্যাঁ
আপনি কিছু নাচ করেন নাকি?
না।
শুধু ঝুমারেই? বাহ, কলকলা করাবে অবশ্য, কোনো চিন্তা নাই। তো আমরা সেই সরাসরি চলে এসেছি যেটা সেনাবনার গোলাপি সহিসের কাজ, যেটা আপনারা জানেন এক কথায় যে পুরো ভাইরাল আপনার কৃষ্ণ নাচে আছে। তো সেই গোলাপি সহিসের কাছ থেকে আমরা আজকে সাক্ষাৎকার পর্ব তুলে ধরবো, কারণ 2026-এর নতুন একটা মানে সিজন আসছে, তো সেই সিজনে কিরকম প্রস্তুত করে উনার দলকে গঠন করে আসছে আর কি। তো উনার নতুন নতুন এই যে মুখোশ চলে এসেছে এবং উনি কি বার্তা দিতে চলেছে, আমরা সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে। তা ভিডিওটি আপনারা কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর তার সাথে অফার থাকছে সবার প্রিয় যেটা আছে ঝুমরিয়া যেটা আছে থাকছে, আপনারা জানেনই যেটা গায়ত্রী মাহাতো। তো সেই গায়ত্রী মাহাতোকে আমরা এখানে তুলে ধরতে চলেছি, তো আপনারা দেখতে থাকুন। আচ্ছা নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো আপনার একটু নাম পরিচিতিটা বলুন।
আমার নাম সেনাবনা মা কমলা মহিলা ছৌ সমিতি, ওস্তাদ গোলাপী সহিস।
হুম, আচ্ছা আচ্ছা, তো আপনি কতদিন থেকে এই দল চালাচ্ছেন?
আজকে হয়ে গেল 8-10 বছর হবে।
8-10 বছর।
হ্যাঁ,
তো এই যে 2026-এ এই যে কিরকম মানে প্রস্তুতি নিয়ে নামছেন আর কি?
2026-এ আমরা এই 2025 তো শেষ হয়ে তো চললো।
হ্যাঁ,
2026-কে আমরা নতুন ড্রেস, নতুন মুখোশ, নতুন ড্রেস সব চেঞ্জ করেছি।
আচ্ছা আচ্ছা,
আমরা ভাবছি যে পুরা জোর দিয়েই শুরু করব।
শুরু করবেন আর কি। আচ্ছা, 2026-এ আপনারা বুঝতে পারছেন, তাড়াতাড়ি বুকিং করতে থাকুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, কারণ ইনাদের যেরকম আছে বৈশাখ মাসে অনেকে কিন্তু প্রোগ্রাম বুক হয়ে গেছে আর কি। তো অতএব আপনারা যদি তাড়াতাড়ি সেরকম জায়গায় নাচাতে চান আপনারা কিন্তু বুক করতে কিন্তু ভুলবেন না। এখানে বুঝতেই পারছেন যে ভাইরাল আপনার শিল্পী আছেন, ঝুমুরের শিল্পী, তো উনি সবসময় থাকবে তো,
হ্যাঁ, 12 মাস একদম পারমার থাকবে,
মানে গোলাপি সহিস যেখানে থাকবে সেখানে কিন্তু গায়ত্রী মাহাতো।
সেখানে গায়ত্রী মাতাকে দেখতে পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে আপনাদের এখন টিমে কতজন কাজ করছে?
15 জন।
15 জন আছে।
হ্যাঁ,
আচ্ছা, ও পুরুষ মেলে না শুধু মহিলাই?
না মহিলা আমাদের আছে 15টা।
মহিলাই 15টা। বাহ, আপনারা বুঝতে পারছেন যে কিরকম আছে আর কি। তো এই যে মুখোশ নতুন এত সিজনে না আসার আগে কিনছেন, কারণটা কি?
কারণটা আমরা বলছি যে একটু জোর দিয়েই যেমন
আচ্ছা আচ্ছা, যেখানে যাব মানে একটু ভালো রকম ভাবে কিন্তু।
করব। হ্যাঁ, ভালো রকম ভাবেই করব।
আচ্ছা, পুরনো জিনিসগুলো তার জন্য ঝাড়ে ফেলে দিয়েছেন।
না, পুরোনো লোকগুলা সব ঝাড়িয়ে ফেলে দিয়েছি, ওগুলা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এরপরে আমরা সেই তুলে ধরবো, এখানে যেহেতু বিখ্যাত আছেন গায়িকা আছে, যেটা হচ্ছে আপনার গায়ত্রী মাহাতো, ওনার কাছে কিছু বক্তব্য। আচ্ছা আচ্ছা, তো এখন কি এই সেনাবনার দলে কাজ হচ্ছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কতদিন থেকে আসছেন?
হয়ে গেল প্রায় 4-5 মাস।
4-5 মাস। আচ্ছা, মানে এরপরে তো কোথাও ধরুন নাচ আছে সেনাবনার, আর সেই সময় অন্য একটা দলে যদি কেউ বলে যে আসো, তখন যাবেন কি?
না না,
মানে এই দলে কাজ করবেন তো?
হ্যাঁ।
আচ্ছা, মানে বুঝতে পারছেন, মানে ইনাকে পেয়ে যাবেন একটা এক্সট্রা, হয়তো ইনাকে দেখার জন্য আপনার ঝুমুর দলকে প্রোগ্রাম করতে হতে, কিন্তু এখন কিন্তু ছোটি মৌ পেয়ে যাবেন ইনাকে। তো একটা আপনার কোনটা একটা ঝুমুর বলে শোনান আর কি।
আরে আমি তো জানি না গো রাধে, আমি তো জানি না গো রাধে, আমি তো জানি না।
আহা! আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরে আমি তো জানি না গো রাধে, আমি তো জানি না গো রাধে, আমি তো জানি না।
হ্যাঁ,
এ ভাই নন্দের বেটা চিকন কালা, নন্দের বেটা চিকন কালা, করে আমা গনা গো রাধে, আমি তো জানি না গো রাধে, আমি তো জানি না।
আচ্ছা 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 আচ্ছা
আরে আমি যখন যাই গো চলে, দাঁড়াই থাকে কদম তোলে, আমি তো জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি যখন যাই গো চলে, দাঁড়াই থাকে কদম তোলে, আমি তো জানি না। এ ভাই বসন চোরাই চুরি করে, বসন চোরাই চুরি করে, রাখে কদমা ডালে গো রাধে, আমি তো জানি না গো রাধে, আমি তো জানি না।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা শুনতে পেলেন সেই গায়ত্রী মাহাতোর কণ্ঠে। তো এটা তো আপনি যখন কৃষ্ণ ঢুকছেন তখনই তো এটা নাকি?
হ্যাঁ, এটা বলে আরো আলাদাও বলে, যেটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই ঝুমুরটা কিরকম লাগছে আর কি?
ভালো লাগছে।
নাচ ভালো হবে তো?
হ্যাঁ, ভালো হবে।
আচ্ছা, আপনি কি কি নাচ করেন?
আমি নাচি কৃষ্ণ, রাজা, মানে অলরাউন্ডার সবই নাচে।
আচ্ছা, যেটা না থাকে সেইটাই তখন আপনি, আর তারপরে যখন সবাই থাকে তখন আপনি কৃষ্ণটা আর রাজা নাচ করেন নাকি?
সেটাই তখন। ওই কৃষ্ণটা রাজাটা নাচ করে।
আচ্ছা, মেয়ের রাজাটা যেটা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি কিছু নাচ করেন নাকি?
না।
শুধু ঝুমারই?
হুম।
বাহ, কলকলা করাবে অবশ্য, কোনো চিন্তা নাই। তো এই যে আমরা শুনলাম গায়ত্রী মাহাতোর কাছ থেকে, এই যে মুখোশগুলো দেখা যাচ্ছে সেইটার আমরা কিছু একটু পরিচয় নিয়ে নিচ্ছি, তারপরে আরো তো আমরা সখী নাচের ঝুমুরগুলো তো শুনবোই আর কি। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন মুখোশটা, এটা হচ্ছে আপনার শ্রীকৃষ্ণ, কৃষ্ণের মুখোশটা আছে। এটা হচ্ছে অসুর, বড় অসুরটা, আর এখানে আছে রাজাটা, আপনারা বুঝতে পারছেন। আর এটা হচ্ছে সেট, আপনার অসুরের সেটের অনেকগুলো কিন্তু মুখোশ আছে এনাদের ঘরের ভিতরে আছে, সেগুলোই দেখাচ্ছি। আর জেলা রাজা আছে সেটাও কিন্তু এই যে ধাঁচেরই আছে আর কি, সেটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে আছেন যে মেয়েটি, উনাকে জিজ্ঞেস করে। আচ্ছা, আপনার নামটা?
জ্যোতি বাউরি।
জ্যোতি বাউরি। আচ্ছা, আপনি কি কি নাচ করেন?
অসুর, সখী।
আচ্ছা,
আর না থাকলে রাজা ঢুকবো।
রাজা ঢোকেন নাকি? আচ্ছা, খুব ভালো। আর এখানে আছে যেটা বড় মুখোশটা আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল মুখোশ আছে, বিশাল ভারী আছে, আমি দেখলাম আর কি। তো মেয়েটা দেখছেন না কিরকম তুলে রাখতে কষ্ট হচ্ছে আর কি। তোমার নামটা বলো।
বর্ষা বাউরি।
বর্ষা বাউরি। আচ্ছা, আপনি কি নাচ করেন?
সখী, অসুর।
অসুর।
হুম।
আচ্ছা আচ্ছা, রাজা?
রাজা ছিল না দেখলে।
সেটা সেটা থাকা হয় নাকি?
হুম। হুম।
আচ্ছা, যাই হোক, কতদিন থেকে নাচ করছেন?
বেশি দিন হয়নি।
আচ্ছা, এ নতুন নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আপনারা বুঝতে পারছেন নাচ কিন্তু দুর্দান্ত করছে আর কি। তো এটা হচ্ছে বিরাট অসুর মুখোশ, আপনারা দেখতেই পাচ্ছেন ভয়ঙ্কর অসুর আছে আর কি, একবারে নতুন, যেটা এই প্রথম কিন্তু ইউটিউবের পর্দায় এসেছে এই মুখোশটা। প্রত্যেকটা মুখোশ যতগুলো দেখছেন। আচ্ছা, আপনার নামটা বলুন।
রিনা সহিস।
রিনা সহিস। কি নাচ করেন?
অলরাউন্ডার সব।
অলরাউন্ডার, বাহ, যেখানে।
হুম।
আচ্ছা, কোনো সময় মুনি টুনি বলে তো উলাপ পারেন না?
ওগুলা করে।
মানে অলরাউন্ডার বলতে আর কোনটা বাকি থাকবে, কখনো বাঘও ঢুকিয়ে দিবে অবশ্য নাকি? আচ্ছা আচ্ছা, তো এই মুখোশটা কে নাচে এইটা?
এটা কণিকা দিনাজ করে।
আচ্ছা, কণিকা দে। এখন বাড়িতে আছেন?
বাড়ি নেই।
এখন যেহেতু নাই, তো পরের ক্ষেত্রে আমরা কিন্তু ওনাকে টানিয়ে আনবো। তো কণিকা দিয়ে কিন্তু বলছে নাচ করে, এই যে ভয়ঙ্কর কিন্তু অসুরটা আছে, দেখতে পাচ্ছেন না চালটা কিরকম আছে আর কি। আচ্ছা, নমস্কার। আচ্ছা, আপনার নামটা বলুন একটু, এটা নিচে নিচে করুন।
আমার নাম
আচ্ছা, আপনার নামটা বলুন।
বৃষ্টি বাউরি।
বৃষ্টি বাউরি। আচ্ছা, কি নাচ করেন?
সখী, অসুর, রাজা।
আচ্ছা, রাজাও নাচ করেন।
হ্যাঁ।
আচ্ছা, এ পাশে এটা নাচ করেন নাকি?
না।
এটা নাই, এটা ওস্তাদ আছে কি?
হ্যাঁ।
গোলাপি সহিসের জন্য এক্সট্রা আছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, উনি এটা নাচ করে, আপনারা দেখতে পেলেন। তো এরপরে আমরা এনাদের কাছ থেকে একটা সখী আমরা একটু নাচটা একটু তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন। আর সেইটা সখী নাচটা তুলে ধরলে কি রঙিন রঙিন আমরা ঝুমুরও শুনতে পাবো, সেটা হচ্ছে গায়ত্রী মাহাতোর কাছ থেকে। তো সেটা আপনারা দেখতে থাকুন। আর আবার বলে দিই, যেহেতু আপনারা এত সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন, আর সব কিন্তু খুব ভালো ভালো মেয়ে আছে নাচ যেটা দেখাবে, তো বুকিং যদি করতে চান তাড়াতাড়ি কিন্তু যোগাযোগ করবেন। বৈশাখ মাসে আবার বলে দিই, বেশ কয়েকটি বায়না হয়ে গেছে, যদি আপনারা নাচাতে চান তাড়াতাড়ি কিন্তু বুকিংটা করে নেন, কারণ সময় যত গড়াবে তত কিন্তু এনাদের বুকিং লিস্ট ঢুকছে। তো এনাদের শুধু একটাই বক্তব্য আছে যে শুধু আমাকে কিন্তু সুযোগটা দেন, তারপরে ভালো করার দায়িত্বটা বলছে আমার আছে, ওস্তাদ নিজে আর কি বলে দিল আর কি, সেটা আপনারা একটু কর্ণপাত করে থাকবেন। বাজাও প্রাণনাথ।
ও তুই চলে গেলি আমার কলজাটা ফাটে রে,
আচ্ছা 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 আচ্ছা,
আমি কাঁদে মরি আছাড়ে আছাড়ে। ও তুই চলে গেলি, ও তুই চলে গেলি কলজাটা ফাড়ে রে, আমি কাঁদে মরি আছাড়ে আছাড়ে।
ও হো হো হো,
আধা দিনে দাগা দিলি আমাকে খেপার পাড়া করে গেলি, আধা দিনে দাগা দিলি আমাকে খেপার পাড়া করে গেলি।
বড় কষ্ট।
আমার এখন শুধু, আমার এখন শুধু তোকেই মনে পড়ে রে, আমি কাঁদে মরি আছাড়ে।
হুম,
ও তুই চলে গেলি, ও তুই চলে গেলি কলজাটা পড়ে রে, কাঁদে মরি আছাড়ে আছাড়ে। ভালোবাসার স্বপ্ন দেখেছিলি হাজার, বিধাতার লিখনে ভালোবাসার স্বপ্ন দেখেছিলি হাজার, বিধাতার লিখনে চলে যাচ্ছি আমি আমার নিজের ঠিকানা, চলে যাচ্ছি আমি আমার নিজের ঠিকানা। মন ভুলাবি রে, আমি বাবা হয়ে থাকিব মন ভুলাবি রে, আমি বাবা হয়ে থাকিব। আইরে আইরে বরষা তুই ধীরে ধীরে আয়, ও ভরসে আমার সোনা কেমনে যায়। এই আইরে আইরে বরষা তুই ধীরে ধীরে আয়, ও ভরসে আমার সোনা কেমনে যায়।
শাড়ি তোর ঝলমল, এই ঝলমল, শাড়ি তোর ঝলমল। তোর সাজের বহর দেখতে আমার লাগে রে ভালো, তোর সাজের বহর দেখতে আমার লাগে রে ভালো, লাগে রে ভালো। ঝলমল শাড়ি তোর ঝলমল, এই ঝলমল শাড়ি তোর ঝলমল। তোর দয়া সাজতে আমার লাগে রে ভালো, তোর দয়া সাজতে আমার লাগে রে ভালো, লাগে রে ভালো। ঝলমল শাড়ি আমার ঝলমল, এই ঝলমল শাড়ি আমার ঝলমল। আইরে মিলি তুই মনে কাড়ে লিলি, ইশারায় ভাষা গায়ে আমি পাগল হলি। এই ভালোবাসি ভালোবাসি বলে লিলি জান, তোর লাগে গোটা গায়ে হলি রে বদনাম। এই ভালোবাসি ভালোবাসি বলে লিলি জান, এই তোর লাগে গোটা গায়ে হলি রে বদনাম। আমার জান, তুই ছিলিস আমার প্রাণ, আজ তোর লাগে গোটা গায়ে হলি রে বদনাম। কে কাঁদাইল গয়া আমার সোনা মণিকে, কে রাগাইল গো আমার দুলালে, কে রাগাইল গয়া আমার সোনা মণিকে, কে রাগাইল গো আমার দুলালে। তুই কি ভাবাছিলি আমি বরবাদ হয়ে যাব, তোর ভাবনায় সারাক্ষণে মদ গাঁজা খাবো। ভালোবাসার নীতি নীতি আছে আমার সোনা, এমন কিছু করবি তুই ছিল আমার জানা। তবে যাবার সময় আমার একটা কাজ করে যা, ও তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে আমার সঙ্গে সেটিং করাই যা, বলে কহে আমার সঙ্গে সেটিং করাই যা। পড়লে ধরা কেলেঙ্কারি কখন কি যে হয়, এই পড়লে ধরা কেলেঙ্কারি কখন কি যে হয়। গায়ের পিরিত পিরিত রে পিরিত করা গায়ে ভালো লোক।
তুই কেন চলে দিলি? অনেক দিন। তুই আজ কেন?